নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আজ আবার চলে এসেছি আমার মায়ের হাতের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। সেটা আর কিছুই না, চিংড়ি মাছের মালাইকারি। চলুন তাহলে দেখে নিই। কড়াইতে তেল গরম করে শুকনো লঙ্কা, তেজপাতা, একটু জিরে ফোড়ন দিয়ে মা এবার তার মধ্যে দিয়ে দিচ্ছে কিন্তু পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে তার মধ্যে দিয়ে দিচ্ছে একটু রসুন বাটা। দিয়ে কিন্তু একটু ভালো করে নেড়ে চেড়ে অল্প একটু ভেজে নিচ্ছে, যাতে পেঁয়াজ রসুনের গন্ধটা একটু কমে যায়। তারপরে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো আদা বাটা আর সবুজ লঙ্কা বাটা। দিয়ে আবারও মশলাটাকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নিচ্ছে। একটু কষিয়ে নিয়ে তার মধ্যে টমেটোর পেস্ট বানিয়ে রেখেছিল সেটাই দিয়ে দিল। দিয়ে আবারও সেটাকে নাড়িয়ে চাড়িয়ে এবার দিচ্ছে মশলার রেলগাড়িটা, যেগুলো রেগুলার মশলা, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা খুব সুন্দর হয়। দিয়ে সব মশলাগুলো সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিয়ে দিল কিন্তু হলুদ। হলুদটাও দেওয়ার পর এবার তার মধ্যে দিয়ে দিচ্ছে কসুরি মেথি। কসুরি মেথির গন্ধটা তো ভীষণ সুন্দর হয়, তো সেটা একটু হাতে গুঁড়ো করে নিয়েছে, নিয়ে দিয়ে দিল। আর তার মধ্যে এবার দিল ফেটিয়ে রাখা টক দই। দিয়ে সব মশলাটাকে এবার নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে কষালো। কষানোর পর তার মধ্যে একটু কাজু বাদাম বাটাও দিয়ে দিল। দিয়ে আবারও মশলাটাকে নাড়াতে লাগলো। একটু মশলাটা বেশ তেল ছাড়া শুরু হলেই তার মধ্যে দিয়ে দিল পরিমাণ মতো লবণ। দিয়ে আবারও মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে নিল। আর দইয়ের বাটিটা ধুয়ে কিন্তু জলটা দিয়ে দিল। দিয়ে মশলাটাকে আবার সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তার মধ্যে মা কিন্তু বলল এবার দিয়ে দেবে চিনি। মারা চিনিই খায়, তাই তারা চিনি দিল। আপনারা জাগারি পাউডার ব্যবহার করলে সেটাই দিতে পারেন। এবার ওটাকে ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে সুন্দরভাবে কেটে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিল। মা কিন্তু এগুলো ভেজে রাখিনি, কাঁচা চিংড়ি মাছে দিয়ে দিল মশলার মধ্যে। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষা কষা মতো করে নিল। আর যখন চিংড়ি মাছের গায়ের কালারটা একটু ব্রাউন ব্রাউন হয়ে গেল, তখনই কিন্তু তার মধ্যে দিয়ে দিল অনেকটা পরিমাণ নারকেলের দুধ। দিয়ে সব মশলাটা চিংড়ি মাছগুলোকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিল। নিয়ে তার মধ্যে এবার দিয়ে দিচ্ছে কিন্তু অল্প পরিমাণে একটু গুঁড়ো দুধ, আমুলের গুঁড়ো দুধ। ব্যাস, এবার অনেকক্ষণ ধরে ফুটতে থাকবে, আর কোনো কাজ নেই। কিন্তু মাঝে মাঝে একটু নেড়ে নিতে হবে যাতে কড়াইয়ের নিচটাই না ধরে যায়। ওকে কিছুক্ষণ আমরা রেখে দিই, ওর ফুটতে লাগুক। কিছুক্ষণ পরে আসছি, দেখি কতটা ঝোল টেনেছে। ব্যাস, অনেকটাই ঝোল টেনে গেছে। মা বলল এবার তার মধ্যে দিয়ে দেবে গরম মশলা। আর বলতে বলতেই দিয়ে দিল কিন্তু গরম মশলা। দিয়ে হালকাভাবে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিল। ব্যাস, তৈরি আমাদের মায়ের হাতের স্পেশাল চিংড়ি মাছের মালাইকারি। আমার তো ভীষণ প্রিয় মায়ের হাতের এই রেসিপিটা, আপনারাও কিন্তু বানিয়ে খেয়ে দেখতে পারেন। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। সম্পূর্ণ।